দাদা, একটু শুনবেন? এখানে রাকেশবাবুর বাড়িটা কোথায় বলতে পারেন?
এই রাস্তা দিয়ে সোজা চলে যান, দেখবেন একতলা একটা বাড়ি আছে, ওটাই ওনার বাড়ি।
সবকিছু ঠিক আছে তো দাদা? আজ রাতটা আমি এখানে থাকলে কোনো সমস্যা হবে না তো?
না না, কোনো সমস্যা হবে না। শুধু রাতের বেলায় কেউ ডাকলে শুনবেন না কিন্তু।
আচ্ছা, ঠিক আছে, কোনো সমস্যা হবে না।
আরে, এত রাতে আবার কে ডাকছে? না, আমি দরজা খুলব না। রাকেশবাবু দরজা খুলতে নিষেধ করেছিল।
রফিক সাহেব, দরজা খুলুন। আমাকে আপনার অফিস থেকে বড় সাহেব পাঠিয়েছেন। দরজা খুলুন। দরজা খুলুন। আমাকে আপনার অফিস থেকে বড় সাহেব পাঠিয়েছেন।
কি হয়েছে এত রাতে? ডাকছো কেন? কোনো সমস্যা হয়েছে নাকি? সেটা তো জানি না। আমাকে হঠাৎ করে বড় সাহেব এসে বললেন আপনাকে ডেকে আনতে, তাই আমি আপনার কাছে এসেছি। চলুন আমার সাথে।
এত রাতে? আচ্ছা, চলো দেখি কি হলো তোমার বড় সাহেবের। আরে, এটা তো আমাদের অফিসের রাস্তা না, কোথায় যাচ্ছ?
আরে, এইবার তো বলো, কোথায় যাচ্ছ আমাকে নিয়ে?
তোকে যেখানে মারব সেখানে নিয়ে যাচ্ছি।
সাধু বাবা, আমাকে বাঁচান! সাধু বাবা, ওই আত্মা আমাকে মেরে ফেলল, বাঁচান আমাকে!
তোকে তো আমি মারব শয়তান, এই নে।
দাদা, এবার ঘুম থেকে উঠুন, সকাল হয়ে গিয়েছে। ও দাদা, উঠুন এবার। আরে ও দাদা!
রফিক সকল ঘটনা খুলে বলল।
আসলে ওই সাধু বাবা একজন খারাপ মানুষ ছিলেন। সে তার তন্ত্রবিদ্যা দিয়ে মানুষের ক্ষতি করার চেষ্টা করে। ভগবানের রক্ষায় আপনি বেঁচে গিয়েছেন।